অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুসন্দিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুসন্দিহীন সমাজটাকে কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাপনের কাপের মাথায় ময়দানে আয় ছুটে আয় কাপনের কাপের মাথায় ময়দানে আয় ছুটে আয় মিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয় প্রতি তবে রাজ্যা খানা ভালো দেশের চালাই ভালো চেয়ে বড়াই ভালো দেশের চালাই ভালো কি হবে ঢোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শাস্ত্র বীজের উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাবিয়ালিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহ নদী নবীজির জন্য যদি রক্তের বহায় নদী তবু হব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ